এমন প্রার্থী হেরে গেলে কাঁদতে হবে আড়ালে।
আমরা এখন পর্যন্ত মনে করছি যে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। বিশ্ববিদ্যালয় জুড়ে একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এবং আমেজ বিরাজ করছে। প্রতিটি রাজনৈতিক দলের সাথে কোনো কাদা ছড়াছড়ি আমরা দেখছি না, একটা সহাবস্থান বজায় আছে বিশ্ববিদ্যালয়ে। আমরা মনে করছি যে নয় সেপ্টেম্বর সুন্দর সুষ্ঠু একটি পরিবেশ বজায় থাকবে ও নির্বাচনটা সুষ্ঠুভাবে মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যোগ্য নেতৃত্বকে নিয়ে আসবে।
সংস্কৃতির প্রদীপে জালি, তুষার আসছে তুষারে জিতবে, তুষার আসছে তুষারে জিতবে, জয়ের মালা তারই হবে, তুষার যাবে জিতে সবাই বলে, তুষার যাবে জিতে সবাই বলে।
আমি শৈশব থেকে সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত। আমি এমন একটি পরিবার থেকে উঠে এসেছি, সুতরাং সংস্কৃতি আমার রক্তে মিশে আছে, আমার চিন্তা মনন সব কিছুই সংস্কৃতি। আমি এর আগেও আসলে সাংস্কৃতিক অঙ্গনে একটা বিচরণ ছিল। জাতীয় এবং আন্তর্জাতিক অর্জনগুলো আমাকে আসলে দায়বদ্ধ করে তোলে এই জায়গায় কাজ করার জন্য। সুতরাং ডাকসু হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের ভয়েস রেজ করার একটি প্ল্যাটফর্ম। সুতরাং আমি যদি সার্ভ করতে চাই বা সাংস্কৃতিক অঙ্গনে আমি যদি কাজ করতেও চাই, সুতরাং আমার একটা প্ল্যাটফর্ম দরকার, নাহলে আমি ভয়েসটা কীভাবে রেজ করব। এই জন্য সব দিক চিন্তা করে সকলের পরামর্শ সহযোগিতায় আমি পদে দাঁড়ানোর জন্য মনস্থির করেছি। এবং আপনারা দেখেছেন যে গানে গানে আসলে প্রচারণা চালাচ্ছি। সুতরাং যেহেতু সাংস্কৃতিক মানুষ, গানের মানুষ, অভিনয়ের মানুষ, প্রচারণাটা যদি একটু সাংস্কৃতিক আঙ্গিকে আসলে করা যায়।
অর্জনগুলো দেখিয়া ভোটটা দেবেন ভাবিয়া, অর্জনগুলো দেখিয়া ভোটটা দেবেন ভাবিয়া, এমন প্রার্থী হেরে গেলে, এমন প্রার্থী হেরে গেলে কাঁদতে হবে আড়ালে, তুষার যাবে জিতে সবাই বলে, তুষার যাবে জিতে সবাই বলে।